বন্ধুরা, আপনি কি জানেন দুই তিনটি গ্রাম একত্র করলে একটি দেশের সমান আয়তন হতে পারে? জি, এমন কিছু দেশ রয়েছে যে দেশের আয়তন এক বর্গ কিলোমিটারের চেয়ে কম। চলুন জানা অজানা অনেক তথ্য নিয়ে সাজানো বিশ্বের সবচেয়ে ছোট দশটি দেশ সম্পর্কে জেনে আসি। নাম্বার দশে রয়েছে মাল্টা, যার আয়তন তিনশো ষোলো বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে দশ নম্বরে থাকা রিপাবলিক অব মাল্টা মূলত ভূমধ্যসাগরে অবস্থিত সাতটি দ্বীপ নিয়ে গঠিত একটি দ্বীপপুঞ্জ। তবে তিনটি দ্বীপকে মাল্টা, গজো, কমিনো ঘিরে বসতি গড়ে উঠেছে। এই দ্বীপ তিনটি মাল্টার সবচেয়ে বড় দ্বীপ হিসেবে পরিচিত। তিনশো ষোলো বর্গ কিলোমিটার আয়তনে ক্ষুদ্র দেশটির জনসংখ্যা পরিমাণ প্রায় সাড়ে চার লক্ষ, যা দেশের বিশ্বের ঘনবসতিপূর্ণ দেশগুলোর মাঝে একটিতে পরিণত হয়েছে। নাম্বার নয়ে রয়েছে মালদ্বীপ। বিশ্বের ক্ষুদ্রতম দেশ হল মালদ্বীপ। আয়তন দুইশো আটানব্বই বর্গ কিলোমিটার। এটি ভারত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপ দেশ। জনসংখ্যা প্রায় পাঁচ লক্ষ চুচল্লিশ হাজার জন দুই হাজার বাইশ সালের হিসাব অনুযায়ী। মালদ্বীপ একটি জনপ্রিয় পর্যটক গন্তব্য এবং এটি শান্ত, নিরাপদ জায়গা। মালদ্বীপ একটি সমুদ্র সৈকত দেশ এবং এটি বিশ্বের সেরা সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটি রয়েছে। মালদ্বীপ একটি সুন্দর দেশ এবং এটি একটি জনপ্রিয় পর্যটক গন্তব্যস্থান। নাম্বার আটে রয়েছে সেন্ট কিটস নেভিস, যার আয়তন দুইশো একষট্টি বর্গ কিলোমিটার। অষ্টমতম স্থানে থাকা দেশটি ক্যারিবিয়ান সাগরের দুইটি দ্বীপ। এটি উত্তর আমেরিকার দক্ষিণে অবস্থিত। এর রাজধানী এবং বৃহত্তম শহর হল বাস্টার। এর জনসংখ্যা প্রায় তিপ্পান্ন হাজার একশো উনপঞ্চাশ জন। নাম্বার সাতে রয়েছে মার্শাল দ্বীপপুঞ্জ, যার আয়তন একশো একাশি বর্গ কিলোমিটার। মার্শাল দ্বীপপুঞ্জের একটি দ্বীপরাষ্ট্র যা দক্ষিণ প্রশান্ত মহাসাগরে মালকোনাসে অবস্থিত। এটি উনিশটি প্রবাল দ্বীপ এবং পাঁচটি অ্যাটল নিয়ে গঠিত। মার্শাল দ্বীপপুঞ্জের রাজধানী এবং বৃহত্তম শহর হল মাজুরো। মার্শাল দ্বীপপুঞ্জের জনসংখ্যা প্রায় তিপ্পান্ন হাজার জন। মার্শাল দ্বীপপুঞ্জের একটি সুন্দর এবং সমৃদ্ধ দেশ। এটি একটি জনপ্রিয় পর্যটক গন্তব্য স্থান, একটি শান্ত এবং নিরাপদ জায়গা। নাম্বার ছয়ে রয়েছে লিখটেনস্টাইন। এটি অস্ট্রেলিয়া এবং সুইজারল্যান্ডের মাঝে অবস্থিত ছোট্ট একটি দেশ। এটি একশো ষাট বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। এর জনসংখ্যা প্রায় সাঁইত্রিশ হাজার জন। এটি দেশে আকারে ছোট হওয়া সত্ত্বেও বিশ্বের সবচেয়ে জিডিপি রয়েছে এখানে। বেকারত্বের হার নেই বললেই চলে, মাত্র এক দশমিক পাঁচ শতাংশ। নাম্বার পাঁচে রয়েছে সান মারিনো।
সান মারিনো একটি ইউরোপ দেশ যা ইতালি উত্তর পূর্বে অবস্থিত। এটি ইউরোপের সবচেয়ে ছোট স্বাধীন দেশ, যার আয়তন একষট্টি বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় তেত্রিশ হাজার পাঁচশো ছিয়াশি জন। সান মারিনো ইউরোপের প্রাচীনতম স্বাধীন দেশ, যা তিনশো এক খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছে। নাম্বার চারে রয়েছে টুভালু। টুভালু একটি স্বাধীন দ্বীপ রাষ্ট্র যা পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এটি চারটি মূল দ্বীপ এবং তিনটি ছোট দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র চার দশমিক ছয় মিটার উপরে অবস্থিত। টুভালু রাজধানী এবং বৃহত্তম শহর হল পুয়াপুয়া। টুভালুর আয়তন মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা এগারো হাজার জন। টুভালু অর্থনীতি মূলত মাছ ধরা এবং কৃষির উপর নির্ভরশীল। টুভালুর কোনো প্রাকৃতিক সম্পদ নেই এবং এটি আন্তর্জাতিক সাহায্যের উপর নির্ভরশীল। নাম্বার তিনে রয়েছে নাউরু। বিশ্বের তৃতীয় ক্ষুদ্রতম দেশ নাউরু অস্ট্রেলিয়ার পূর্বে অবস্থিত মাত্র একুশ বর্গ কিলোমিটার একটি দ্বীপ রাষ্ট্র। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দ্বীপরাষ্ট্র এটি। এর পাশাপাশি এটি বিশ্বের ক্ষুদ্রতম স্বাধীন প্রজাতন্ত্র। এমনকি বিশ্বের সবচেয়ে কম জনবহুল দেশের মাঝে এটি দ্বিতীয়, জনসংখ্যা প্রায় দশ হাজার চুরাশি জন। নাম্বার দুইয়ে রয়েছে মোনাকো। বিশ্বের সবচেয়ে ছোট দ্বিতীয় দেশ হল মোনাকো। এটি ফ্রান্সের দক্ষিণ পূর্বে উপকূলীয় অবস্থিত একটি ছোট দেশ। মোনাকোর আয়তন মাত্র এক দশমিক পঁচানব্বই কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় ছত্রিশ হাজার ছয়শো তিয়াত্তর জন। অনেকের মতো ছোট দেশ হলেও কী হবে, বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে শীর্ষে এই দেশ। নাম্বার একে রয়েছে ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি হলো বিশ্বের সবচেয়ে ছোট দেশ। এটি ইতালির রোমে অবস্থিত এবং এর আয়তন হলো মাত্র শূন্য দশমিক চুচল্লিশ বর্গ কিলোমিটার। মাত্র শূন্য দশমিক চুচল্লিশ বর্গ কিলোমিটার, তাও আবার একটি দেশের আয়তন, ভাবা যায়? সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি লক্ষ্য করা যায় তা হলো এটি একটি স্বাধীন ধর্মীয় রাষ্ট্র এবং জনসংখ্যা মাত্র আটশো জন। আমরা তো মনে হয় একটি গ্রামও এর থেকে বেশি জনগণ বাস করে। কি আমি ঠিক বলছি তো? বিশ্বের সবচেয়ে ছোট দশটি দেশ এর মধ্যে একটি ভ্যাটিকান সিটি সবচেয়ে ছোট দেশ।